আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাইতে চাইছিলাম, এটা মাত্র 28 গোলায়ের একটি গাড়ি। এটা দেখেন কি সুন্দর মারাই হচ্ছে। আর পোয়ালটাও দেখাবো আপনাদের, ধানটাও দেখাবো। এই যে ধানটা দেখেন, এই যে পরিষ্কার হয়ে বেরোচ্ছে, একেবারে পরিষ্কার। দেখেন, এটা মাত্র 28 গোলায়ের একটি গাড়ি, মনিরা ইঞ্জিনিয়ারিং একটি প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে পোয়ালটা দেখেন, এই দেখেন একটু পোয়ালও কাটেনি। এই দেখেন পোয়াল একেবারে আমান বের হবে। এই দেখেন, এই দেখেন পোয়াল একেবারে আমান বের হবে। আপনারা জেনে থাকবেন যে গোলায় যত বড় হবে মারাই তত দ্রুত হবে এবং আপনার হচ্ছে পোয়াল কাটার সম্ভাবনা তত কম হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 28 গোলায়ের একটি গাড়ি। এই যে ধান দেখেন কি পরিষ্কারভাবে বের হয়েছে, দেখেন। আপনাদের এই ধরনের মেশিন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার স্থান গয়েশ্বর বাজার, পাবনা। আমরাই একমাত্র এভাবে আপনাদের নিশ্চয়তা দিয়ে দিতে পারি, আপনাদের পোয়াল কাটবে না, পোয়াল একেবারে আমান বের হবে। আর এইদিকে এই যে আপনার যে ধানটা, এই দেখেন ধানটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই যে নতুন কাকা মেশিনটা নিয়ে আসছিল, 28 গুলাই দিয়ে এত ভালোভাবে মারাই করা অন্যান্য কোম্পানির গাড়ি দিয়ে খুবই টাফ, আমরা যেমন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।